নমস্কার দর্শক বন্ধুরা, Munmun আর Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি কাশ্মীরি আপেল পিঠে করবো। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকেন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পিঠে করার জন্য কী কী নিয়েছি? পাটালি নিয়েছি 200 গ্রাম, নারকেল একটা কুড়িয়ে নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি আমি 400 গ্রাম। গ্যাসে একটা পাইপান বসিয়ে দিয়েছি। প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেল আর পাটালিটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিতে হবে। আপনারা কিন্তু চিনি দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন। পাটালি দিয়ে করলে কি খেতে ভালো লাগবে কিন্তু। অনবরত নাড়াচাড়া করতে হবে। পাটালিটা ভেঙে দেবেন, তাড়াতাড়ি কিন্তু মিশে যাবে তাহলে নারকেলের মধ্যে। দেখুন অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু করতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কীভাবে করছি। পুরটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর একটু হবে। দেখুন অনবরত নাড়াচাড়া করেই যাচ্ছি। দেখুন নারকেলটা কিন্তু এক জায়গায় দলা পেকে যাচ্ছে, তার মানে পুরটা আমার রেডি একদম। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। ফ্রাই প্যানটা পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। জলটা গরম করে নেব। জলটা কিন্তু হালকা গরম করতে হবে। দেখুন একটা আঙুল দিচ্ছি, কিন্তু আঙুলে লাগছে, কিন্তু খুব কম লাগছে, কিন্তু গরম ভাবটা কিন্তু কম করতে হবে। জলের মধ্যে মিশাবো ফুড কালার লাল, কিন্তু সামান্য কিন্তু হলুদ কালার মিশাচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো। চালের গুঁড়োটা মেখে নেওয়ার জন্য একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে চালের গুঁড়োটা। ভালো করে মিশিয়ে নিয়েছি। যে কারণে জলটা করে নিয়েছি, এই জলটা দিয়ে কিন্তু চালের গুঁড়োটা মাখতে হবে। একটা ডো মতো তৈরি করে নেব। অল্প অল্প জল দেবার মাখবো।
এখানে বলছিলাম জলটা বেশি গরম করা যাবে না, কারণ হাত দিয়ে মাখতে হবে তো, হালকা গরম করে নিলেই হয়ে যাবে। কিন্তু আমরা যেমন রুটি পরোটা করি তেমন একটা ডো মতো তৈরি করে নেব। দেখুন একটা ডো মতো তৈরি করে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। যেমন আমরা রুটি পরোটা করি সেইভাবে মেখে নিলেই কিন্তু হবে। একটা ডো মতো হয়ে গেছে। নারকেলের সেটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি নারকেলের সেই থেকে ছোটো ছোটো বল তৈরি করে নেবো, তাহলে পিঠে করতে সুবিধা হবে। এইভাবে সব বলগুলো তৈরি করে নেব। নারকেলের বলগুলো সব তৈরি করে নিয়েছি। এবার চালের গুঁড়োতে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল করে নিতে হবে। প্রথমে সব গোল করে নিই। লেচিগুলো সব গোল করে নিয়েছি। এবার নারকেলের পুর করবো, তার জন্য আগে বাটির মতো করে নেব। এই দুটো আঙুল দিয়ে কিন্তু এবার চেপে চেপে করলে কিন্তু একটা বাটির মতো শেপ এসে যাবে। এই বাটির মধ্যে নারকেলের বলটা এবার দিয়ে দেবো, দিয়ে মুখটা আটকিয়ে দেবো। আবার কিন্তু গোল করে নেব। ভালো করে কিন্তু গোল করে নিয়েছি। এবার একটা আপেলের শেপ করে নেব। প্রথমে গোল করে একটু এরকম লম্বা করে নেব। দেখুন পিছনটা আগে গোল করে নিলাম, তারপর একটু লম্বা করে নেব। হালকা একটু লম্বা করে নিতে হবে, বেশি না। হাত দিয়ে একটু চেপে দেবো একটা আঙুল দিয়ে। লবঙ্গ নিয়েছি, একটা লবঙ্গ উপর থেকে দিয়ে দেবো।
কাশ্মীর আপেল লাগছে তো দেখতে। এইভাবে বাকি আপেলগুলো করে নেব।
কাশ্মীর আপেল দেখুন সব রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে।
কাশ্মীর আপেলে কিন্তু গাটা পুরো লালই থাকে, আমি কিন্তু সেই লালই করেছি। ভিতরে কিন্তু নারকেলের পুর আর বাইরে কিন্তু আপেল। আপেলের গায়ে কিন্তু একটু দাগও থাকে, দেখুন সেইগুলো কিন্তু আছে, হালকা দাগ আছে আপেলের গায়ে। এবার এটা কিন্তু ভাপিয়ে নেব। জালির থালা নিয়েছি একটা, আপেলগুলো এবার বসিয়ে দেবো। দেখুন আপেলের পিছনটা বসে যাচ্ছে কি দারুণ দেখতে, এত সুন্দর হয়, খেতে তাই কতটা ভালো লাগবে বুঝতে পারছেন তো। এবার এই থালাটা গরম জলের উপরে বসিয়ে দেবো। আমার থালাটা বড় বলে আমার কোনো স্ট্যান্ড বসাচ্ছি না আমি। আপনাদের থালা ছোটো হলে একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন, তার উপরে কিন্তু থালাটা রাখবেন, রেখে ঢাকা দিয়ে দেবেন। দেখুন আমার থালাটা অনেকটাই বড়। এবার ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এই ছিদ্রটা আছে বন্ধ করে দেবো। একটা কাগজ নিয়েছি, বন্ধ করে দিলাম, কোনো ভাবটা না বেরিয়ে যায় তার জন্য বন্ধ করলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো। এবার ঢাকাটা খুলে কিন্তু 2 মিনিট রেখে দেবো এইভাবে, কেন ভাপের যে জলটা পড়ে যেতে একটু গাটা একটু ভিজে ভিজে আছে, 2 মিনিট রেখে দিলে কিন্তু জলটা টেনে যাবে। কাশ্মীর আপেলের গাগুলো দেখুন শুকিয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে দেখাচ্ছি 2 মিনিট পরে, ঠান্ডা হয়ে যাক। পিঠে করে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কী দারুণ উঠে যাচ্ছে। ঠান্ডা করে তুলবেন তাহলে কিন্তু উঠে যাবে। গাটাও কিন্তু শক্ত হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কাশ্মীরি আপেল পিঠে আমার রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।